আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো কোরআনুল কারীম তেলাওয়াত করতে গিয়ে আমরা আয়াতের মাঝখানে অথবা আয়াতের শেষে থামলে কিভাবে ওয়াকফ করব, অর্থাৎ থামলে পড়ার নিয়ম। আজকের ক্লাসে ওয়াকফ বা থামার কৌশল পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ এবং থামার নিয়ম খুব সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। শুরুতে আমরা কিছু সংকেত শিখব যা দেখলে ওয়াকফ করা যায়, আবার কোনো কোনো সংকেত দেখলে ওয়াকফ করা যায় না, কোনো কোনো জায়গায় মিলিয়ে পড়তে হয়। এই সংকেতগুলো আমরা শিখব। শুরুতে আমরা ওয়াকফ করা যাবে না এরকম একটা সংকেত শিখি, লা। এরকম লা যদি থাকে আয়াতের মাঝখানে বা শেষে, সেখানে থামা যাবে না, থামা নিষেধ। ট্রাফিকের লাল সংকেতের মতো, অর্থাৎ ট্রাফিক যদি লাল সিগন্যাল জ্বালিয়ে দেয়, লাল বাতি জ্বালিয়ে দেয়, তখন আর যাওয়া যায় না। যদি যাইতে হয় তাহলে জরিমানা দিতে হবে অথবা মামলা খেতে হবে। ঠিক এখানেও এরকম, এই লা অক্ষর যেখানে থাকবে সেখানে থামা যাবে না, যদি থামেন তাহলে জরিমানা দিতে হবে। কীভাবে জরিমানা দিব? এখানে এসে থামলে, অর্থাৎ ayaat অনেক বড় বড় ayaat থাকলে তখন পড়তে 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 এখানে এসে দম রাখা যাচ্ছে না, সেক্ষেত্রে থামাই লাগবে, সেক্ষেত্রে থামা যাবে। থামলে তখন আবার পিছন থেকে আবার পড়ে আসতে হবে, এটাকে বলা হয় জরিমানা। এখানে জরিমানা মানে পিছন থেকে আবার পড়ে আসা, এটাকে বলা হয় লা অক্ষে আলাইহি, অক্ষ করা নিষেধ, এখানে অক্ষ করা যাবে না। এই লা এর নিচে যদি আবার এরকম থাকে, এরকম যদি অক্ষেতাম থাকে, গোল চিহ্ন অথবা পান চিহ্ন, এরকম পান চিহ্ন, এই পান চিহ্ন গোল চিহ্ন এরকম যদি থাকে তাহলে অক্ষ করা যাবে। আয়াতের শেষে অনেক জায়গাতে এরকম গোল চিহ্ন থাকে, অক্ষেতাম, এখানে থাকে পান পাতা, এটাও অক্ষেতাম। এই অক্ষেতাম যদি থাকে, এর উপরে যদি অন্য কোনো সংকেত থাকে তাহলে সেখানে অক্ষ করা যাবে। আশা করি বুঝতে পারছেন। শুধু লা থাকলে অক্ষ করা যাবে না। সবাই ভালোভাবে লক্ষ্য করুন, আয়াতের শেষে আইন, এই আইন অক্ষরটা যদি পান সেখানে থামতে হবে, আইন অক্ষর অক্ষে রুকু, সেখানে থামতে হবে। এরপরে মিম, মিম যদি আয়াতের শেষে পান সেখানে থামতে হবে। এই মিম অক্ষর অক্ষে লাজিম, সেখানে অক্ষ করতে হবে বা থামতে হবে। শূন্যের মতো যদি দেখা যায়, পান পাতার মতো দেখা যায়, তাহলে সেখানে থামতে হবে। এটাকে বলা হয় অক্ষে তাম, অক্ষ করতে হবে এইসব জায়গায়। আর একটা হলো কফা, কিফ বলা হয় এটাকে, কফা কিফ, অক্ষে আমর বলা হয়, কিফ অক্ষে আমর, এখানে থামতে হবে অথবা অক্ষ করতে হবে। সবাই চিনে রাখবেন এবং মুখস্থ করে নেবেন প্রয়োজনে। কিফ, পানপাতা, শূন্য, মিম, আইন, এই হরফগুলো থাকলে অক্ষ করতে হবে। লা থাকলে অক্ষ করা যাবে না, এটা ব্র্যাকেটে রাখছি এই জন্য। এর নিচে যদি গোলতা অথবা পানপাতা আসে তখন অক্ষ করা যাবে, শুধু লা থাকলে অক্ষ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই মুখস্থ করে নেবেন এই হরফগুলা এখানে অক্ষ করতে হবে। সবাই ভালোভাবে লক্ষ্য করুন, আমরা শিখতেছি ওয়াকফ বা থামার কৌশল। কোন কোন হরফ দেখলে থামতে হবে, কোন কোন হরফ দেখলে থামা যাবে না, কোন কোন হরফ থাকলে ayaat মিলিয়ে পড়তে হবে। আমরা পিছনে যে হরফগুলো শিখছিলাম, লা অক্ষে আলাহি, অক্ষ করার নিষেধ, যে লা, লা যেখানে থাকবে সেখানে অক্ষ করা যাবে না, লা অক্ষে আলাহি অক্ষ করা নিষেধ। এছাড়া যেগুলো শিখছিলাম কফা, কিফ, অক্ষে আমর অক্ষ করতে হবে, আইন অক্ষর অক্ষে রুকু অক্ষ করতে হবে, মিম অক্ষর অক্ষে লাজিম অক্ষ করতে হবে, গোল স্বর্ণের মতো এবং পান পাতার মতো দেখলে তখন অক্ষে তাম অক্ষ করতে হবে। এই হরফগুলোতে বাধ্যতামূলক অক্ষ করতে হবে এরকম না, এই হরফগুলো আয়াতের শেষে আসলে কোনো কোনো জায়গায় অক্ষ করতে হবে, কোনো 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 জায়গায় মিলিয়ে পড়তে হবে, কোনো কোনো জায়গায় অবশ্যই মিলিয়ে পড়তে হবে। যেমন এখানে দেখুন কফ, কফ অক্ষে কিলে আলাই, দম ফেলানো ভালো, দম ফেলানো ভালো, অর্থাৎ এখানে অক্ষ করা ভালো, কিন্তু মিলিয়েও পড়া যাবে। আয়াতের শেষে কফ অক্ষর আসলে অক্ষ করা যাবে, মিলিয়েও পড়া যাবে, কিন্তু এখানে দম ফেলানো ভালো, অর্থাৎ থামা ভালো। ত যদি আয়াতের শেষে আসে, ত অক্ষরকে অক্ষে মুতল্লাক বলা হয়। ত অক্ষর যেখানে আসবে সেখানে থামা যাবে, মিলিয়েও পড়া যাবে, তবে অক্ষ করা ভালো। জিমকে অক্ষে জায়েজ বলা হয়, জিমকে অক্ষে জায়েজ বলা হয়। জায়েজ মানে জাহেজ, যেটাকে আমরা জাহেজ বলি, অর্থাৎ থামাও যাবে, মিলিয়েও পড়া যাবে, দুটোটাই করা যাবে। সদ অক্ষর অক্ষে মুরক্ষস, এখানে মিলানো ভালো, অর্থাৎ অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম। গইন অক্ষর অক্ষে রুকু, এখানে অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়। তাহলে আপনারা অক্ষ করবেন কি না আপনারা এই চিন্তা করুন, যেহেতু আপনার অক্ষ করার সাথে সাথে পিছনের সব সগিরা গুণাগুলো মাফ হয়ে যাবে আয়াতে অক্ষ করলে। কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াতের সওয়াবও পাবেন, আর অক্ষ করলে সগিরা গুণাগুলো মাফ হয়ে যাবে। এখানে অবশ্যই আমরা অক্ষ করার চেষ্টা করব। যা অক্ষর অক্ষে মুজাওয়াজ, এখানে মিলিয়ে পড়া উত্তম, অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম। এরপর হলো সদলাম, সদলাম অসলে আওলা, এখানে মিলিয়ে পড়া উত্তম, অর্থাৎ আয়াতের শেষে সদলাম পেলে ঝা পেলে আমরা মিলিয়ে পড়ব, অক্ষ করব না। তাহলে আমরা এখানে কী কী পেলাম? আয়াতের শেষে সদলাম পেলে আমরা মিলিয়ে পড়ব, ঝা পেলে মিলিয়ে পড়ব, সদ পেলে মিলিয়ে পড়ব, গইন পেলে অক্ষ করব, জিম পেলে অক্ষ করতে পারবো, মিলিয়ে পড়তে পারবো, ত পেলে অক্ষ করা উত্তম, মিলিয়েও পড়া যাবে, কফ পেলে অক্ষ করা উত্তম, কিন্তু মিলিয়েও পড়া যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই খেয়াল করুন, লা অক্ষে আলাইহি অক্ষ করা নিষেধ, এখানে থামা যাবে না। এই জন্য এটা লিখে রাখছি যাতে সবার মুখস্থ হয়ে যায়। লা যেখানে থাকবে, শুধু লা থাকলে সেখানে অক্ষ করা যাবে না, অক্ষ করা নিষেধ। এখানে আসছে তিন ফোঁটা, এখানে তিন ফোঁটা, ছয় ফোঁটা। সবাই খেয়াল করুন, তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা আসলে তখন আয়াতের মাঝখানে যদি এরকম আয়াত পড়তে পড়তে যদি আমরা এরকম তিন ফোঁটা পাই, আবার আয়াত পড়তে পড়তে যদি আবার তিন ফোঁটা পাই, পাশাপাশি একই আয়াতের ভিতরে এরকম যদি পাওয়া যায়, তাহলে যে কোনো এক জায়গায় থামা যাবে, দুই জায়গাতেই থামা যাবে না। এখানে তিন ফোঁটা, এখানে আমি অক্ষ করলাম, অক্ষ করলে এখানে আবার আয়াত পড়তে পড়তে এখানে আবার যদি তিন ফোঁটা পাই, এখানে অক্ষ করা যাবে না। দুই জায়গার এক জায়গায় অক্ষ করতে হবে। এটা হলো অক্ষের মুয়ানাকার নিয়ম। তিন তিন ছয় ফোঁটা পাশাপাশি থাকলে যে কোনো এক জায়গায় অক্ষ করতে হবে, দুই জায়গাতেই অক্ষ করা যাবে না। আশা করি বুঝতে পারছেন অক্ষে মুয়ানাকা। আর সাক্তা, সিন কাপ্তা সাক্তা, সাক্তা যদি আয়াতের মাঝখানে আসে সাক্তা পাবেন, সেখানেই থেমে যেতে হবে। থেমে যেতে হবে বলতে নিঃশ্বাস ছেড়ে দেওয়া যাবে না।
অর্থাৎ দম ছাড়া যাবে না, দম ধরে রেখে একটু চুপ থেকে এরপরে আবার পড়া শুরু করতে হবে। আয়াত পড়তে পড়তে যদি সাক্তা পান সেখানে একটু থামতে হবে, অর্থাৎ একটু চুপ থেকে তারপর আবার সাক্তার পরে পড়া শুরু করতে হবে সাক্তা আসলে। আর অকফা আর সাক্তা প্রায় সেম। সাক্তা আসলে আয়াতে যেভাবে চুপ থাকতে হয় নিঃশ্বাস ধরে রেখে, অকফাও ওরকম চুপ থাকতে হবে, কিন্তু সাক্তার চেয়েও অকফা একটু বেশি সময় চুপ থেকে এরপরে অকফার পরে আবার পড়তে হয়। এটা হলো অকফা এবং সাক্তার নিয়ম, আশা করি বুঝতে পারছেন। এখানে দেখুন এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ। আমরা জানি হরকত এক জবর এক জের এক পেশ, আর তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশ। এখানে কিন্তু দুই জবর নাই, সবাই খেয়াল করুন কেন নাই। দুই জবর অক্ষ করলে ভিন্ন নিয়ম, এই পাঁচটার ক্ষেত্রে আলাদা নিয়ম। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, এই পাঁচটা যদি অক্ষে আসে তখন অক্ষের হরফে সাকিন হয়ে যাবে, এরকম সাকিন হয়ে যাবে। সাকিন হয়ে গেলে এই দুই পেশ দুই জের এক পেশ এক জের এক জবর বাদ হয়ে যাবে, বাদ হয়ে সাকিন হয়ে যাবে। আমরা জানি কোরআন মাজিদ শিখতে হলে পাঁচটা নিয়ম জানতে হয়: হরফ, হরকত, তানবিন, সাকিন, তাজদিদ, তারেক হয়। হরকত, তানবিন, সাকিন, তাজদিদ আমরা অক্ষের নিয়মগুলো শিখতেছি। তাহলে হরকত হলো এক জবর এক জের এক পেশ, ওই হরকত এক জবর এক জের যেটাই আসুক অক্ষে বাদ হয়ে সাকিন হয়ে যাবে। তানবিন দুই জের দুই পেশ আসলে তানবিন বাদ হয়ে সাকিন হয়ে যাবে। দুই জবরে ভিন্ন নিয়ম, দুই জবর যদি অক্ষে আসে, অর্থাৎ অক্ষের হরফে দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হয়, এটাকে মাদ বলা হয়, মাদিয়স। অর্থাৎ এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে তখন দুই জবর আসলে। দুই জবর ছাড়া এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ আসলেই তখন সব বাদ হয়ে সাকিন হয়ে যাবে। এটাকে বলা হয় আর্ধে সাকিন, মনে মনে ধরা সাকিন, মনে মনে সাকিন ধরে তারপরে অক্ষ করতে হয়। তাহলে দেখুন এখানে দেখুন মিমালি জবর মা, এরকম যদি মা মাদের হরফ যদি আবার অক্ষে আসে, মূল মাদ ছয়টি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। এই মূল মাদ ছয়টাও যদি অক্ষে আসে মাদের হরফ একালিপ টান একালিপই থাকবে। আর মাদের হরফের পরের হরফে যদি অক্ষ হয় তখন তিন আলিফ টান হয়ে যাবে। সাপোজ এরকম যদি হয় মা বা, মা বা, উদাহরণস্বরূপ বুঝাইতেছি, মা একালিপ টান, মা বে, এই যে জবর বাদে এখানে সাকিন হয়ে যাবে। সাকিন হয়ে গেলে তখন বা সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ, ত বা জিমদাল এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়। কলকলা হরফগুলো অক্ষে আসলো সাকিন হলে তখন কলকলা হবে, ধাক্কা হবে। মা বে একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, মা মিলবে বায়ের সাথে, তিন আলিফ টান দিয়ে বায়ে সাকিন হয়ে যাবে, বা সাকিন কলকলা হরফের কারণে ধাক্কা হবে। মা বে। আর সাকিন থাকলে এই মিমদের মি, মিমের বিয়ের সাথে মি একালিপ টান থাকবে, আর সাকিন থাকলে সাকিনই থাকবে। সাকিন আমরা জানি সাকিন হরফ অক্ষ হলে সাকিন ধরেই পড়তে হবে, আর তাজদিদ হরফে অক্ষ হলে দুইবার পড়তে হবে। যেমন তা মিলবে বায়ের সাথে তাপ, পরের বায়ে জবর বা, তাপ বা। এখানে অক্ষ হলে তাপ মিলবে বায়ের সাথে তাপ বা, বায়ে সাকিন হয়ে যাবে, বাড়ি খাবে, তাপ বা, তাপ বা, তাপ বা হবে না।
তাপ্পা, শুধু হরফটার উপরে এসে পড়বে, কারণ বার উপরে সাকিন হয়ে যাবে, সাকিন হলে তখন বা সাকিন কলকলা হয়ে যাবে, তাপ্পা। আশা করি বুঝতে পারছেন অক্ষের নিয়ম। অক্ষে যদি এরকম গোলতা আসে, অক্ষে বা থামার জায়গায় যদি এরকম গোলতা আসে, এই গোলতাটা অরিজিনাল হরফ হা, এই হায়ের উপরে দুই নক্তা দেয় গোলতা, এই গোলতায় অক্ষ হলে তার নিজের রূপ হা হয়ে যাবে আর হায়ে সাকিন হয়ে যাবে। খেয়াল রাখবেন, লাস্টের হরফে সবসময় অক্ষ হলে লাস্টের হরফে মনে মনে সাকিন ধরতে হবে, সাকিন না থাকলেও সাকিন ধরতে হবে, অর্থাৎ জবর জের পেশ দুই জের দুই পেশ থাকলে সব বাদ হয়ে সাকিন ধরতে হবে। সাকিন ধরলে তখন এই গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, গোলতায় অক্ষ হলে হা হয়ে যায়। যদি এরকম হরফ আসে, এই যে হামজা জবর আ মিলবে গইনের সাথে আগ, নুন জবর না, আগ না, এখানে বাম পাশে আসছে খালিয়া, এখানে আসছে কফা, অর্থাৎ অক্ষের হুকুম, অক্ষ করতে হবে। অক্ষ করলে তখন এই লাস্টের হরফ ইয়া থাকার কারণে ডান দিকের জবরকে একালিপ টানতে হবে, তখন এটাকে মাত ধরে পড়তে হবে। এখানে যদি খাড়া জবর থাকে তা একালিপ টান, জবর থাকলেও একালিপ টান হবে। আগ না, আগ না, এরকম একালিপ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। এটাকে বলা হয় মাদে ইবদল। অক্ষ করলে খালি ইয়ার ডান পাশের জবরকে একালিপ টানতে হয়, খালি ইয়া অক্ষ হলে ডান দিকের জবরওয়ালা হরফকে একালিপ টানতে হয়। আশা করি বুঝতে পারছেন মাদে ইবদল। এটা আলিফ জায়দা অতিরিক্ত আলিফ শব্দের শুরুতে বা শব্দের মাঝখানে থাকলে টানা যায় না, কিন্তু অক্ষের হুকুম আসলে অক্ষ করতে হবে। এরকম যদি হয় কিফ অক্ষে আমর, অক্ষের হুকুম, সেখানে অক্ষ করতে হয়। কিফ যদি এই আলিফ জায়দার বাম পাশে আসে, আলিফ জায়দা যদি লাস্টের হরফ হয়, থামার জায়গায় আসে, তখন একালিপ টানতে হবে, অন্যথায় টানা যাবে না, আলিফ জায়দা লেগে থাকবে। আর আনা শব্দ, এই নুন আলিফ জবর না, এরকম আনা শব্দ এরকম, আ, এখানে থাকবে হামজা জবর আ, এখানে নুন আলিফ জবর না, আনা, আনা অক্ষের সংকেত আসলে অর্থাৎ অক্ষ করতে হবে, এরকম হলে আনা শব্দ একালিপ টানা যাবে। আনা টানা মানা চার আনা টানা, আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া থাকলে টানা যায়, অন্যথায় আনা শব্দ টানা যায় না। কিন্তু অক্ষের হুকুম আসলে তখন আনা শব্দ একালিপ টানতে হবে, আলিফ জায়দাও একালিপ টানতে হবে। আশা করি ক্লিয়ার। এখানে খেয়াল করুন, যদি এরকম হয় ফাজাবর ফা তাদের জবর তান ফাতান, তা গোলতায় যদি অক্ষ হয়, দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, আমরা জানি, কিন্তু এখানে এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে না, কারণ কি গোলতা অক্ষ হলে তার নিজের রূপ হা হয়ে যাবে, হা হয়ে গেলে তখন হায় সাকিন হয়ে যাবে, হায় সাকিন হয়ে গেলে ফা মিলবে হায়ের সাথে, ফাহ ফাহ এরকম হবে। এখানে দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে না, শুধুমাত্র গোলতায় ভিন্ন নিয়ম, এছাড়া অন্যান্য হরফে দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। গোলতায় অক্ষ হলে তার নিজের রূপ হা হয়ে যায়, আর হা হরফের উপরে এরকম হা হরফে যদি খারাজের থাকে, খারা জবর থাকে, খারাজের থাকে, তাহলেও অক্ষ হলে এই খারা জবর খারাজের বাদ হয়ে হায় সাকিন হয়ে যায়। আশা করি ক্লিয়ার। আশা করি বুঝতে পারছেন অক্ষ এই থামা, আমরা যে থামি, এই থামাকে আরবিতে ওয়াকফ বলা হয়। থামার কৌশল বুঝতে পারছেন। জবর জের পেশ, দুই জের দুই পেশ, এই পাশটা সবার মুখস্থ থাকতে হবে। এই পাশটা যদি শব্দের শেষে আসে তখন সব বাদ হয়ে লাস্টের হরফে কী হয়ে যায়? সাকিন হয়ে যায়। সাকিন হয়ে গেলে তখন ওই সাকিন আলা হরফটা যদি কলকলার হয় তখন কলকলার মতো বাড়ি খাবে, আর যদি লাস্টের হরফে সাকিন হয়, কলকলা না হলে ওই সাকিন ধরেই পড়তে হবে অক্ষে আসলে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।